করবো। বিরিয়ানি রান্না করার জন্য এখানে গরুর মাংস নিয়েছি, আর যা যা লাগে তা তা গরু সব মশলা টশলা সব নিয়ে নিয়েছি। এই যে এখানে পেঁয়াজ কুচি সব মশলা নিয়ে নিয়েছি। এখন আমি চুলাটা ধরিয়ে দেবো, ধরিয়ে দিয়ে বিরিয়ানির জন্য মাংসটা বসাই দেবো। সব পেঁয়াজগুলো দিয়ে দিব এখানে, সব মশলাগুলো আস্তে আস্তে দিয়ে দিব এখানে। গরম দারচিনি দিয়ে দেবো। আচ্ছা, এখানে সব মশলা দিয়ে এখন এই যে এখানে তেল দিয়ে দেবো। এখন কষাবো, কষিয়ে ভালো করে কষিয়ে পানি দিয়ে তারপরে রেখে দেবো। আমি বিরিয়ানি রান্না করার জন্য মাংসটা চুলা বসিয়ে দিয়েছি, এটা এখন আস্তে আস্তে হইতে থাকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন আমার বিরিয়ানির জন্য এই যে ছোট ছোট আলু নিয়েছি, আলুগুলো দিয়ে দিব। আর এখানে সিমি মটর নিয়েছি, এটা দিয়ে দিব। এটা দিয়ে ভালো করে কষাই নিব। তেলে ভালো করে আমার চাল ভাজাটা হয়ে গেছে। এখন আমি মাংস দিয়ে দিব। এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব, পরে পানি দেব। এইভাবে কে কে রান্না করে খান সবাই কমেন্টস করে আমাকে জানাবেন। একটু নাড়াচাড়া দিয়ে তারপরে পানিটা দিয়ে দিব। এই যে এখানে আমি গরম পানি করে রেখেছি, পানিটা দিয়ে দিব। এই যে আমার বিরিয়ানি রান্নাটা হয়ে গেছে, এখন আমরা খাবো।
কি বিরিয়ানি রান্না করলা?
গরুর মাংস বিরিয়ানি রান্না করছি।
আচ্ছা, দুপুরে খাবার এটাই আজকে?
হ্যাঁ, আমাদের দুপুরের খাবার আজকে এটাই। তুমি আসো, ক্ষুধা লাগছে? আমার বিরিয়ানি রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্টস করে জানাবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আমাদের দুপুরের খাবার আজকের গরুর বিরিয়ানি। এই যে আমরা দুপুরে খাওয়ার জন্য বসে গেছি। খাবো।
বিরিয়ানি কালারটা কেমন হয়েছে?
হ্যাঁ, কালারটা ভালো হয়েছে। এই যে, হ্যাঁ।
তাই? Thank you.
এই যে সালাদ, ঠিক আছে।
আগে খেয়ে দেখো কেমন হয়েছে।
দেখে।